তারপর ওনারা দেখলো দেশের প্রেক্ষাপট অনুযায়ী যে দুর্নীতি চলছে, সে দুর্নীতির কারণে তারা নিজের একটা বিচার আচারে গেলেও, কাউকে একটা বিচারে ডাক দিলেও, একটা মেম্বার বা চেয়ারম্যানের কাছে গেলে তারা 5,000 টাকা 10,000 টাকা ঘুষ চায়, তাহলে বিচার করবে না। তো এরকম তো দেশের বিচার আচার আইন চলতে পারে না। তো এইভাবে অনেক অনেক রকম বিচার আচার বা নিজের বিবেককে খাটালো, দেখলো না আসলে তো দেশের এইভাবে চলতে পারে না। দুর্নীতি যে কোনো জায়গায় যায় দুর্নীতি, দুর্নীতি, খুন, গুম, মামলা, মানে মোকদ্দমা, এই ধরনের। ঘর থেকে বের হলে যে ঘরে ফিরে আসবো আবার, সেরকম কোনো স্বাধীনতা নাই। স্বাধীনতার সময় যুদ্ধ করেছিল স্বাধীনতা, এই দেশটা স্বাধীন করার জন্য বা স্বাধীনভাবে চলার জন্য, কিন্তু কেউ পারছে না ঘর থেকে যে বের হব আবার স্বাধীনভাবে ঘরে ফিরে আসবো, এরকম কোনো স্বাধীনতা নাই এখন। কেউ বলতে পারবো না যে বুকে হাত দিয়ে না আমি সারা বাংলাদেশ কায়েম করে আসবো আবার ঘরে ফিরে আসতে পারবো, এরকম কেউ বলতে পারবো না। কারণ এই যে 2 দিন আগে একটা ছাত্রীকে কুপিয়ে হত্যা করা হয়েছে, হত্যা করা হয় নাই এখনো, মানে উনি আহতভাবে আছে হাসপাতালে, কিন্তু এগুলো তো দেশের আইন কানুন না।
আহত আছে।
একটা দেশের আওয়ামী লীগের লিডার এইভাবে তো সে একটা নারীকে এভাবে খুবই হত্যা বা তাকে আহত করতে পারে না।